সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সকল বন্ধুরা যারা ওয়াচ করছো প্লিজ একটু ঝটপট একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো এবং স্ক্রিনে লাইক করে দেবে। সবাই একটু ঝটপট করে চলে এসো। সবাই একটু ঝটপট ঝটপট করে চলে এসো। সবাই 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 একটু ঝটপট করে চলে এসো। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। সবাই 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 একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। সবাই ভালোবাসা দেবে, ভালোবাসা নিয়ে যাবে। সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। সবাই একটু ঝটপট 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 করে চলে এসো। সবাই একটু ঝটপট একটু চলে এসো। সকল বন্ধুরা তোমরা সবাই একটু ঝটপট ঝটপট করে চলে এসো। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। যারা ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা ওয়াচিং আছো প্লিজ একটু কমেন্ট করো। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের ছোট্ট ভাইয়ের কাছ থেকে। সকল বন্ধুরা তোমরা সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। যারা যেখান থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবে। যে যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা বিরাম।
যারা যেখান থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যেখান থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। যে যেখান থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো। যে যেখান থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই জলদি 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 ঝটপট ঝটপট করে একটু কমেন্ট করো। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। সবাই একটু জলদি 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও এবং কমেন্ট করো এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবে বন্ধুরা। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু ঝটপট ঝটপট করে চলে এসো। সবাই একটু ঝটপট করে একটু চলে এসো। সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। ভালোবাসা দেবে, ভালোবাসা নিয়ে যাবে। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই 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 একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাইকে জানিয়ে রাখি শুভেচ্ছা। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের এই ছোট্ট ভাইয়ের কাছ থেকে। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন জয়েন হয়ে যাও। সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে। হ্যালো হ্যালো হ্যালো, আমার লাইফের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। কেমন আছো বলো এবং কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলবে। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলবে এবং কেমন আছো বলো। আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিও। একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিও। হায়ান, আচ্ছা বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে, আচ্ছা বাংলাদেশ থেকে, আমিও তো বাংলাদেশ থেকে লাইভটা করছি। বাংলাদেশে কোথায় বাড়ি? আমিও তো বাংলাদেশ থেকে লাইভটা করছি, আমিও তো বাংলাদেশ থেকে লাইভ করছি। আমার লাইভ আসার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে, স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে, স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে, একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবে, একটু টাচ করে লাইক করে দিবে, স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবে। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু ঝটপট ঝটপট কি জয়েন হয়ে যাও।
আমি থাকি উত্তরাতে। উত্তরা, উত্তরা, ও আচ্ছা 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 আচ্ছা, উত্তরায়। একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবে, একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দেবে, একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেবে। এবং তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তো দুপুর হয়ে গেছে। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েনে জয়েন হয়ে যাও বন্ধুরা। এবং যারা যেখান থেকে আমার লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবে। লাইক আর সব করছি, লাইক আর সব করছি। আচ্ছা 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 আচ্ছা, কেমন আছেন? কেমন আছেন? আমি ভালো আছি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন বলেন, আপনি কেমন আছেন বলেন। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে কি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা, অবিরাম। সবাই সবাই একটু ঝটপট ঝটপট করে একটু জয়েন হয়ে যাও, সবাই একটু ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভ। যারা যারা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো, যারা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো। ভালো আছি, ভালো আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা আছো একটু কমেন্ট করো, যারা যারা আছো একটু কমেন্ট করো, যারা যারা আছো একটু কমেন্ট করো। যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো।
যারা যারা আছো একটু কমেন্ট করো সবাই, সবাই সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা বন্ধুরা, সবাই একটু ঝটপট ঝটপট করে কমেন্ট করো। যারা যেখানে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, যারা যেখান থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা বিরাম। সবাই একটু ঝটপট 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 একটু কমেন্ট করো। সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। সবাই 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 একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা। সকল বন্ধুরা তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যেখান থেকে লাইভটা ওয়াচ করছো প্লিজ একটু কমেন্ট করো, যারা যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ একটু ওয়াচ করো। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা অবিরাম। কি ধামাকা হয়েছে এবার? কি মতিয়ার আছে না সবগুলাই ভাজছি না?
না, মতি অর্ধেক।
অর্ধেক অর্ধেক করে।
ইয়ে ইয়েতে কোনো খসে নাই, আর মজা আনবেন না। এনা তিলে তিল এখন না খসে দে দে মুই মজা দে মেলা দে।
দে মুই দেব বাজার মজা।
দেখছেন মজা আনবেন আর মুখ দিবেন
হবে।
কোন বলে মজা দেন ওই মজা দেয় বলে।
মজা দেব খাই মজা। মজা দেব মজা খাবো।
এলা এলা আনা বলে, এলা আনা বলে। বাবা এমনি কি খাই কিনি দে দেখে না, আরো মাংসের খাওয়ানো খাইলে না আরো দেখো খায় বাড়ি হেঁটে না না নিয়ে না অত খাইছে নি। হুম, দারুণ খাইছে।
সবাই সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাইকে জানাই কি শুভ দুপুরের শুভেচ্ছা। যারা যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ, যারা যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাইকে জানিয়ে রাখি শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা বিরাম, ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে তোমাদের এই ছোট্ট ভাইয়ের কাছ থেকে। সবাই একটু ঝটপট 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 করে জয়েন হয়ে যাও। সকল বন্ধুরা সবাই একটু ঝটপট একটু জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা নিয়ে যাবে। সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি শুভরাত্রির শুভেচ্ছা। সকল বন্ধুদেরকে জানিয়ে রাখি শুভরাত্রির শুভেচ্ছা। সবাই একটু ঝটপট একটু জয়েন হয়ে যাও।
আমার নিচ্ছে না দেখা করলে মুশকিল লাগে।